নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কি শেয়ার করছি। আমি আজকে একদমই দোকানের মতন chawmin recipe শেয়ার করছি। খুবই নামমাত্র তেলে খুবই হেলদি একটা recipe. তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্টে আমাদের চাউমিনটাকে সিদ্ধ করতে হবে। এখানে আমি কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। দিয়ে ভালো মতন জলটাকে গরম হতে দেব। দেখতেই পারছেন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর এর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে এটাকে ফুটতে দেব, আর যাতে চাউমিনটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ তেল। তেল দিলে আমাদের চাউমিনটা কিন্তু ঝরঝরে থাকে। এবার এই গরম জলের থেকে তুলে আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খেয়াল রাখবেন যাতে এই চাউটা ওভারকুক না হয়। এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে চাউটাকে ধুয়ে দেবো, যাতে গরম ভাব থাকলেই কিন্তু চাউটা একটার সঙ্গে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এর মধ্যে এবার হাতের মধ্যে আমি কিছুটা তেল নিয়ে খুব ভালো করে চাউটার মধ্যেই লাগিয়ে দিচ্ছি, যাতে একদম ঝরঝরে থাকে এই চাউ। এবার দেখুন, এখানে আমি সবজি নিয়ে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে এইরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস আর নিয়েছি রসুন। এখানে একটা বাটি নিয়ে নিলাম এগ চাউমিনে। আমার এগটাকে এখানে তিনটে ডিম ভালো করে ফাটিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল। রান্নাটা রিফাইন তেলেই করব, যেহেতু চাইনিজ আইটেম রিফাইন তেলেই করাটা দরকার। আর এর মধ্যে আমি তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে ডিমের ভুর্জিটা করে নেব। এরকম ভালো করে নাড়াচাড়া করে ডিমের ভুর্জিটাকে করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু খুব কম তেলেই কিন্তু রান্নাটা করব। তো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে, বুঝতেই পারছেন একটু লেগে গেছিলো, কিন্তু এটা যখন ভালো মতন ডিমটা শুকিয়ে যাবে সমস্তটা কিন্তু কড়াই থেকে আলাদা হয়ে যাবে। ডিমটা তুলে নিয়েছি। এবার এখানে তিন চামচ রিফাইন তেল দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হালকা যখন ব্রাউন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর বিনসটা, কারণ গাজর আর বিনস নরম হতে কিন্তু একটু সময় লাগে। তো গাজর আর বিনসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ গাজরটা কিন্তু সময় লাগবে একটু নরম হতে। তো কিছুক্ষণ পরে চলে আসলাম, এখানে গাজর আর বিনসটা মোটামুটি নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এই ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু আমাদের খুব বেশি কিন্তু ওভারকুক যেন না হয়, কারণ চাইনিজ আইটেমে ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চ ভাবটা থাকলে কিন্তু ভালো লাগে। তো আমি যাতে একদম কাঁচা না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। তো আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। যেহেতু আমি রান্নাতে খুবই তেলটা কম দিয়েছি, সেই কারণে নরম হওয়ার জন্য আমাকে কিছুক্ষণের জন্য ঢাকা কিন্তু দিতে হয়েছে। তো ভালো করে যখন ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু ভালো মতন ফ্রাই হয়ে গেছে,
তখন এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম সিজনিং, দিয়ে ভালো করে আবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো সস তিন চামচ, আর দিয়ে দেব চিলি সস এক চামচ, আর দিয়ে দেব এক চামচ সয়া সস। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউটা। দিয়ে এবার খুব হালকা হাতে এটাকে নাড়াচাড়া করব যাতে চাউগুলো ভেঙে না যায়। দুটো জিনিস দিয়ে আমি চাউটাকে খুব ভালো করে মিক্স করছি। খেয়াল রাখতে হবে চাউগুলো যাতে ভেঙে না যায়। এইভাবে আমি নাড়াচাড়া করছি। আবার এরপরে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভিনিগার, অ্যাপেল সিডার ভিনিগার আমি এর মধ্যে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করছি। ব্যাস, আমার কিন্তু একদম দোকানের মতন চাউ কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঘরে সামান্য মাত্র তেল দিয়ে আমি কিন্তু একদমই দোকানের মতন চাউ তৈরি করলাম। বন্ধুরা, দোকানে কিন্তু অনেক পুরনো তেল দিয়ে কিন্তু এইসব রান্নাগুলো হয়, আর সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। তো আমরা কিন্তু ঘরেই এই রকম রান্নাগুলো করে নিতে পারি। বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।